বৃষ্টি না হলে হয়তো বা বোঝা যেত না যে ঘরের ছিদ্রটা কোথায়, আর বিপদে না পড়লে বোঝা যেত না যে কে আপন আর কে পর। তো এই তো, সবাই কেমন আছো? এই তোমাদের সাথে একটু কথা শেয়ার করলাম। তো আমার ভিডিও তোমাদের কাছে কেমন লাগে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আস্তে আস্তে চেষ্টা করছি ভালোভাবে ভিডিও করার। এই তো আজকে রাতে মাংস রান্না করেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। চলছে রান্না বান্না, রাতে খাওয়া দাওয়া হবে মাংস, ডাল, ডালের বড়া, দধি, এইসবই খাওয়া দাওয়া হবে রাত্রে। তোমাদের সাথে শেয়ার করলাম। সবাই আমার পাশে থেকো, ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখো। এই চলছে মাংস রান্না, হয়তো আস্তে আস্তে সবই ঠিক হবে একদিন। এই তো গুছিয়ে টুচিয়ে তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো সবাই ভালো থাকবে, টাটা, বাই বাই। বেশি বেশি করে আমার ভিডিও দেখো।